আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত প্রিয় দর্শক বিন্দু, আবারও চলে আসলাম আপনাদের সামনে নতুন একটি ব্যবসার আইডিয়া নিয়ে। এখন ব্যবসাটি কিসের? অনেক বাইরেই আমাদের কাছে প্রশ্ন করে থাকেন যে বিশ হাজার টাকা আছে ভাই আমার কাছে, বা বিশ হাজার টাকার মধ্যে ভালো লাভজনক কি একটি ব্যবসা দেখা যাচ্ছে করতে পারি। এখন আজকে যে ব্যবসাটি আপনাদের সামনে নিয়ে হাজির হয়েছি, ব্যবসাটি কিন্তু ইন্টারন্যাশনাল একটি ব্যবসা। এই ব্যবসাটি কিন্তু গ্রামে এবং শহরে প্রচুর পরিমাণ চাহিদা কিন্তু রয়েছে। এখন দিন যতই আপনার দেখা যাচ্ছে সামনে যাচ্ছে বা যতই আপনার দেখা যাচ্ছে দিন এগিয়ে যাচ্ছে, ততই কিন্তু কি এই ব্যবসাটি কিন্তু আমরা দেখা যাচ্ছে চাহিদা অনেকটাই বেড়ে যাচ্ছে। চাহিদা কিন্তু ততই আপনি কি দিন যাইতেছে আর চাহিদা কিন্তু এটার আমরা দেখা যাচ্ছে বাড়তেছে। ব্যবসাটি হচ্ছে অনলি ওয়ান, আমরা দেখা যাচ্ছে একটি ব্যবসা। ব্যবসাটি হচ্ছে যে পেট্রোল রয়েছে, যে আপনার দেখা যাচ্ছে যে পেট্রোলের ব্যবসাটা কিন্তু আমরা দেখা যাচ্ছে কি গ্রামে এবং শহরে বাংলাদেশের যে কোনো প্রান্তে কিন্তু চাইলে খুব সুন্দর করে রানিং একটি জায়গা দেখে কিন্তু আপনি ব্যবসাটি করতে পারেন। যে পেট্রোল রয়েছে যেখানে এখন যে সাধারণতভাবে এক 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 সময় কিন্তু এক একটা জামানা চলে আসে বা জামানার সাথে কিন্তু একটি যে কোনো একটি জিনিস আমাদের দেখা যাচ্ছে মানিয়ে নেই। দেখুন একটা সময় ছিল কি একটি সাইকেল, যেমন আমাদের ছোটো সময় কি দেখতাম যে আমাদের সময় কি বা একটা সাইকেল কিন্তু অনেকেরই একটি শখ থাকতো, বা মা বাবারও একটা স্বপ্ন ছিল, বা বাচ্চা পোলা বানারও কি একটা স্বপ্ন ছিল যদি আমাদের ভালো একটি সাইকেল হতো তাহলে কতই না ভালো হতো, স্কুলে আসা যাওয়া, বা দেখা যাচ্ছে একটি সাইকেল যদি যার কাছে থাকতো তাই কিন্তু আমরা দেখা যাচ্ছে কি আমরা এলাকার ভালো একটা মানে ছেলে কিন্তু হয়ে যেত। ভালো এলাকা দেখা যাচ্ছে কি আমরা দেখা যাচ্ছে একটা সাইকেল যদি একটি লোকের থাকতো কি অনেকে কিন্তু স্বপ্ন এক স্বপ্ন থাকে যে আপনার দেখা যাচ্ছে যে আপনার মোটর সাইকেল এখন বর্তমান সময় কিন্তু মোটর সাইকেল কিন্তু আমার দেখা যাচ্ছে একটি আকর্ষণীয় জিনিস, বা অনেকের স্বপ্ন থাকে একটি মোটর সাইকেল প্রবাসে থাকে বা দেখা যাচ্ছে ভালো ধরনের ব্যবসা বাণিজ্য করে বা যাই কিছু করে, একটি মোটর সাইকেল কিন্তু স্বপ্নের একটি জিনিস নর্মালি কি হয়ে থাকে। একটা সময় কিন্তু মনে করতে দেখা যাচ্ছে কি একটি মানুষের কিন্তু স্বপ্ন ছিল যে সাইকেল। প্রথম অবস্থায় কিন্তু সাইকেল যেহেতু নতুন যে সময় বাইর হয়েছে তখন কিন্তু আমরা দেখা যাচ্ছে কি সাইকেলগুলো কিন্তু আকর্ষণ অনেকগুলোই অনেক বেশি হয়ে যেত, বাকি অনেক বেশি আমরা দেখা যাচ্ছে মানুষ কিন্তু আশা করতো কি যে একটি সাইকেল যদি আমার হইতো, তখন কিন্তু আমরা দেখা যাচ্ছে সাইকেলগুলার আমরা দেখা যাচ্ছে দাম কিন্তু প্রচুর পরিমাণ থাকতো। তখন অন্য জামানায় কিন্তু আমরা দেখা যাচ্ছে কি তখন কিন্তু অন্য জিনিস কিন্তু চলতো না। সাইকেলের সময় যেমন আমরা যেটা দেখেছি সেই কথাটাই কিন্তু আপনাদের কাছে কি বলতেছি। যেমন আপনার আমাদের সময় কি একটা সাইকেল যদি একটা লোক থাকতো, প্রথম অবস্থায় একটা সাইকেল যদি বাইরে হচ্ছে যে ফিনিক্স সাইকেলগুলা, যেমন সাধারণতভাবে পনেরো হাজার বা আঠারো হাজার বিশ হাজার টাকা দশ বারো হাজার টাকা কিন্তু প্রথম অবস্থায় কি বাইর হলে কিন্তু এই সাইকেলগুলো বাইর হয়েছে। তখন সময় কিন্তু আমরা দেখা যাচ্ছে কি অনেকের কাছে টাকা থাকতো কিন্তু শখ কিন্তু সবার হয় না, বা সবার কি শখ কিন্তু থাকে না। এখন টাকা আছে ঠিকই দেখবেন এখন ঘরে ঘরে টাকা আছে, অনেকে কিন্তু আমরা দেখা যাচ্ছে কি ঘর বাড়ি না আমরা যদি একটা লোকে চায় যে দশতলা বিল্ডিং তুলবে, এই লোকে কিন্তু দশতলা বিল্ডিং কি চোখের পলকে কিন্তু করতে পারবে।
তারপরেও কি আমরা দেখা যাচ্ছে কিন্তু ঘর বাড়ি বিল্ডিং করে না, কারণ দেখা যাচ্ছে টাকা পয়সা ঠিকই আছে, সয় সম্পত্তিও প্রচুর পরিমাণ আছে, তারপরেও কি আপনি কিন্তু বিল্ডিং করে না। মোটামুটি একটি ঘরে কিন্তু নর্মালি কি তারা কিন্তু থাকে। এখন চাইলে দশতলা বিশতলা কিন্তু নর্মালি তারা করতে পারে। আবার অনেকে দেখবেন কি মনে করেন দেখা যাচ্ছে লেন কইরা বা হাওলাত করে বা ব্যাংকের থেকে বড় ধরনের লোন নিয়ে কিন্তু অনেকেই কি আমরা দেখা যাচ্ছে দশতলা বিশতলা বিল্ডিং কিন্তু তুলে নিয়ে নেই। এখন কিরকম তুলে নেয়, তার তো শখ বেশি বা তার শখ বেশি, এই জন্য কিন্তু দেখা যাচ্ছে লোন করে বা ব্যাংকের থেকে লোন করে নিয়ে কিন্তু দশতলা বিশতলা বিল্ডিং কিন্তু নর্মালি কি তারা কিন্তু করে নেয়। এখন শখের উপরে কিন্তু আমরা দেখা যাচ্ছে সব কিছু। এরপরে দেখা যাচ্ছে যে সাইকেলের যে জামানা ছিল তখন কিন্তু সাইকেলের একটা নর্মালি কি একটি যুগ কিন্তু আপনার ছিল। এখন বর্তমান সময়ে কিন্তু দেখা যাচ্ছে হোন্ডার একটি আপনার দেখা যাচ্ছে পপুলার একটি জিনিস আর শখের একটি জিনিস কিন্তু বর্তমান সময়ের জন্য আমরা দেখা যাচ্ছে কি এই হোন্ডার। এখন ঘরে ঘরে তোমরা সাধারণত দেখবেন ঘরে ঘরে কিন্তু নর্মালি একটি পরিবারে হলেও কি একটি হোন্ডার বা দুইটি হোন্ডার কিন্তু নর্মালি একটি পরিবারে সাধারণতভাবে অনেক সময় কিন্তু দেখা যাচ্ছে আপনি কিন্তু থেকে থাকে। এখন যে পেট্রোল রয়েছে আমরা সাধারণত চাইলে কিন্তু বর্তমান সময়ে বা দুই হাজার পঁচিশ সালের সময় কিন্তু এই যে একটি সেরা একটি ব্যবসা এই বিশ হাজার টাকা পুঁজির ভিতরে। এখন চাইলে কিন্তু আমরা সুন্দর করে আমরা একটি দোকান নিয়ে দেখা যাচ্ছে একটি মোড়া মোড় হতে পারে বা যেরকম রানিং একটি জায়গা দেখে বা আমাদের রাস্তার যে কোনো পাশে বা যে কোনো একটি সুন্দর দোকান দিয়ে কিন্তু আমরা চাইলে পাঁচশো টাকা, এক হাজার টাকা বা পনেরোশো টাকার ভিতরে খুব সুন্দর করে কিন্তু একটি দোকান আপনার কিন্তু ভাড়া নিয়ে নিতে পারেন। এখন ভাড়া নিয়ে আমরা দেখা যাচ্ছে অনলি ওয়ান আপনার দেখা যাচ্ছে কি এই পেট্রোল আপনি বিক্রি করেন। সাধারণত যদি আপনার দেখা যাচ্ছে প্রতিদিন বিক্রি করা নর্মালি কিন্তু বর্তমান সময়ের জন্য কিন্তু তিরিশ চল্লিশ হাজার টাকা ইনকাম করা কিন্তু আমরা দেখা যাচ্ছে কোনো ব্যাপার না, যদি আপনি অনলি ওয়ান এই পেট্রোলগুলা কি নর্মালি যদি আপনি বিক্রি করেন। এরপর পাশাপাশি চাইলে কিন্তু আমরা দেখা যাচ্ছে এটা পাশাপাশি একটা ফ্রিজও আপনি লিখে দিতে পারেন। ফ্রিজে আপনি দেখা যাচ্ছে কি গরম সময় আপনি ঠান্ডা বিক্রি করলেন বা বিভিন্ন ধরনের যে পণ্যগুলো রয়েছে কি আপনি ফ্রিজে কিন্তু নর্মালি এই পণ্যগুলো বিক্রি করতে পারবেন। এবার পাশাপাশি চাইলে কিন্তু মুদির দোকান বা কিছু আপনি দেখা যাচ্ছে মুদির আইটেম রাখলেন বা নর্মালি কি এই পেট্রোলগুলো আপনি রাখলেন। তো মোটামুটি কিন্তু বিশ হাজার টাকার ভিতরে এই দুই হাজার পঁচিশ সালে কিন্তু এই ব্যবসাটি সেরা একটি ব্যবসা আমি বলবো। বিশ হাজার টাকার ভিতরে কিন্তু আমরা দেখা যাচ্ছে এই ব্যবসাটি কিন্তু পেট্রোলের ব্যবসাটি খুব সুন্দর করে কিন্তু আপনার চাইলে করতে পারবেন। আর এটা কিন্তু রানিং অবশ্যই একটি ব্যবসা। অনেকেই দেখা যাচ্ছে কি আপনার কাছে থেকে রাস্তা দোকানে কিন্তু নর্মালি কি দেখে থাকবেন আমরা সারা বাংলাদেশের ভিতরে যে কোনো জায়গাতেই হোক, পাশাপাশি কিন্তু রাস্তার সাথে কিন্তু এটা হয়ে থাকে। কারণ আমরা রাস্তার সাথে যদি আমরা হয় তাহলে আপনার দেখা যাচ্ছে হাজার হাজার হুন্ডার আপনার দেখা যাচ্ছে দেখা যাচ্ছে চালাইতেছে, আইতেছে যাইতেছে, তার যার যেরকম প্রয়োজন হয় কি আপনার থেকে কিন্তু তারা নিয়ে নিবে। অনেকে বলবো যে আমার আমার পাঁচ লিটার দেন বা আমাকে দুই লিটার দেন বা আমাকে এক লিটার দেন বা আমাকে হাফ লিটার দেন। তাই সারাদিনে মিলে কিন্তু মোটামুটি ভালো মানের একটি অ্যামাউন্টে কিন্তু আপনি প্রতিদিন কিন্তু ইনকাম করতে পারবেন। আর এটা কিন্তু আমার দেখা যাচ্ছে কি বাকি দেওয়ার কিন্তু কোনো অপশনই কিন্তু নাই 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 বলতে চলে।
আমরা সারাদিন যতই বিক্রি করেন না কিন্তু আপনার লাভটা কিন্তু মোটামুটি ভালো একটা লাভ কিন্তু মোটামুটি রয়েছে এই পেট্রোলের ব্যবসাটি। আর এগুলো কিন্তু বাকি দেওয়ার কোনো অপশনই কিন্তু নাই। এই জন্য কিন্তু আমরা দেখা যাচ্ছে এই ব্যবসাটি খুব সুন্দর করে আপনি করতে পারবেন। ভালো একটি লাভ কিন্তু নর্মালি কি রয়েছে এই পেট্রোলের ব্যবসা। আর আমি বলবো কি দুই হাজার পঁচিশ সালের এই বিশ হাজার টাকা পুঁজির ভিতরে কিন্তু আমি আশা করতেছি এটি একটি সেরা একটি ব্যবসা এবং গ্রামে এবং শহরে কিন্তু খুব সুন্দর করে এই ব্যবসাটি কিন্তু আপনারা করতে পারবেন। আশা করি সম্পূর্ণ ভিডিওটি আপনাদের বোঝানোর চেষ্টা করেছি। আর আমাদের এই ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লাগে থাকে তাহলে অবশ্যই আমাদের এই ছোট্ট চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন আর আমাদের পাশেই থাকবেন।